হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম দেশাল মুরগির মাংস রান্নার রেসিপি নিয়ে আপনাদের মধ্যে একটু শেয়ার করার জন্য। তো এদিক দিয়ে হচ্ছে এই মুরগিটা হচ্ছে গ্রাম থেকে আমার আম্মা আমার হাজব্যান্ডের জন্য পাঠিয়েছে আমরা রান্না করে খাওয়ার জন্য সবাই মিলে। তো ভাবলাম আজকে শুক্রবার যেহেতু রান্নাটা করে খেয়ে ফেলি, তো ওটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করে দেবো। এখানে হচ্ছে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, লাল মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর হচ্ছে এগুলো হচ্ছে বিসমিল্লাহ বলে এখন রান্নাটা চড়িয়ে দিচ্ছি চুলায়। তো এখন হচ্ছে পরিমাণ মতো তেল অ্যাড করেছি আর পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটাকে হচ্ছে 2 মিনিটের মতো অপেক্ষা করে ভেজে নিতে হবে, তো আমি ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আদা রসুন বাটাটা এখন অ্যাড করে নেব। তো আদা রসুন বাটাটাও হচ্ছে অ্যাড করে নেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে এখন আমি সব ধরনের মশলাগুলো একটু পানি দিয়ে মিক্স করে তারপর হচ্ছে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি আমি সুন্দরভাবে। তো মশলা আমি সবসময় রান্নার সময় বলে দেখি মশলাটা আপনারা কষিয়ে নেবেন। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে হচ্ছে এই যে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি মাংসগুলো যে অ্যাড করে নেব। আর মশলাটা হচ্ছে আপনারা সুন্দরভাবে সবসময় কষিয়ে নেবেন। তো হচ্ছে এই যে আমি এপিট ওপিট করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তারপর হচ্ছে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে হচ্ছে পরে আলু দেবো, কারণ হচ্ছে দেশাল মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগে। আর হচ্ছে এই যে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, একটু তেজপাতা দিয়ে দিয়েছি, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি কী অবস্থা। তো এখন হচ্ছে যে মাংসের ভিতর থেকে হচ্ছে পানি উঠে এসেছে। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি কয়েকটা আলু অ্যাড করে নেব। এখানে আলু দিয়ে হচ্ছে গোস্ত আর হচ্ছে মানে একটু ঝোল দিয়ে বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, যার জন্য হচ্ছে সাথে আলু অ্যাড করা। তো এখন হচ্ছে যে একটু কষিয়ে নিচ্ছি আমি। এখন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই প্রসেসে আমি আলুগুলো অ্যাড করে নিয়েছি। এই আমার ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগে এবং কমেন্টে জানাবেন। আর যদি কারো উপকারে আসে, আমি ক্ষুদ্র একজন মানুষ হিসেবে আমি অনেক খুশি হব যদি আপনারা আমার ভিডিওতে দেখে কেউ শিখতে পারেন রান্না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে পানি অ্যাড করে নেব, ঝোলের জন্য পানিটা অ্যাড করে হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে লাস্ট হচ্ছে আমি এখানে অ্যাড করে নেব হচ্ছে জিরে গুঁড়ো আর হচ্ছে গরম মশলা। গরম মশলাটা অনেকে আছে আগের যুগের নানি দাদিরা বা মা শাশুড়িরা, ওনারা হচ্ছে বেটে একদম যে আমি গরম মশলাগুলো যে আমরা আস্তা দিই, এই গরম মশলাগুলো হচ্ছে ওনারা পাটায় বেটে দিলে সেই টেস্ট হয়। যেহেতু আমার সময় নাই, ব্যস্ত মানুষ, আর হচ্ছে আমরা এখন শর্টকাট সব কিছু পছন্দ করি। তো যাই হোক, আমি আস্ত করেই হচ্ছে ভেঙে তারপর হচ্ছে এখন আমি গরম মশলাগুলো আমার তরকারির মধ্যে অ্যাড করে নেবো। আর লাস্ট হচ্ছে জিরে গুঁড়োটা অ্যাড করে নেব। এভাবেও চাইলে আপনারা রান্না করে খেতে পারেন। তো দেখতে দেখতে হচ্ছে আমার রান্নাটি প্রায় শেষের দিকে। আর ঝোলটা হচ্ছে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তো দেখতে দেখতে আমার মজাদার সুস্বাদু রান্নাটি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার পেজের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই। হ্যালো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।